সম্মানিত ভিউয়ার ও সুপ্রিয় শিক্ষার্থী, NH IT সলিউশনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিওতে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব নবম শ্রেণীর তৃতীয় সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্ট 2 নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা এই বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্টটি খুব সুন্দরভাবে তৈরি করতে সক্ষম হবে। তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করে দিয়ে আমাদের চ্যানেল আপলোড করা ভিডিও সবার আগে পেতে আমাদের সাথে থাকো। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তারা লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো অন্যদের কাছে ছড়িয়ে দিবে। কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল অংশে চলে আসি। আমরা এখানে দেখছি যে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে অ্যাসাইনমেন্টটি ষষ্ঠ অধ্যায়ের পলিমারের উপর দেওয়া, তাহলে আমাদের বিষয়বস্তু অর্থাৎ আমাদের কভার পেজে যে শিরোনামটি হবে সেটি হবে পলিমার। আমরা এখানে নির্ধারিত কাজ বা অ্যাসাইনমেন্টটি একটু দেখে নেই। শান্ত ডিসেম্বর মাসের এক সকালে স্কুলে যাচ্ছিল। শীত নিবারণের জন্য সে একই সাথে দুটি শার্ট পরল, কিন্তু তাতে ও তার শীত কমল না। অথচ 3 মাস আগেও একটি মাত্র শার্ট পরে সে স্কুলে যেত। এখানে ক নম্বরে বলা হয়েছে স্লিভার কাকে বলে। খ নম্বর প্রশ্ন, নাইলনকে নন সেলুলোজিক তন্তু বলা হয় কেন, ব্যাখ্যা করো। ঘ নম্বর, শান্তর কী ধরনের কাপড় পরা উচিত ছিল ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের আলোকে শান্তর ভিন্ন ধরনের অনুভূতি হওয়ার কারণ বিশ্লেষণ করো। আমরা এখানে ক নম্বরের জন্য একটা নমুনা উত্তর সেট করেছি, আমরা একটু দেখি। এখানে খুব মিহি ও মসৃণ সুতা বা কাপড়ের ক্ষেত্রে তন্তু থেকে অতিরিক্ত খাটো তন্তুগুলো বাদ দেওয়ার জন্য কার্ডিং, এরপর কম্বিং করতে হয়। ফলে অবশিষ্ট উপযুক্ত দৈর্ঘ্যের তন্তুগুলো একটি পাতলা আস্তরণে রূপান্তরিত হয়। এই পাতলা আস্তরণকে স্লাইবার বা স্লিভার বলে। খ নম্বর যে প্রশ্ন ছিল যে নাইলনকে কেন নন সেলুলোজিক তন্তু বলা হয়, আমরা একটু এখানে দেখি। যেসব কৃত্রিম তন্তু সেলুলোজ থেকে তৈরি না করে অন্য পদার্থের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তৈরি করা হয় তাকে নন সেলুলোজিক তন্তু বলে। কৃত্রিম নন সেলুলোজিক তন্তুর মাঝে নাইলন সর্বপ্রধান। সাধারণত অ্যাডিপিক অ্যাসিড এবং হেক্সামিথিলিন ডাইঅ্যামিন নামক রাসায়নিক পদার্থের পলিমারকরণ প্রক্রিয়ার মাধ্যমে নাইলন তৈরি হয়। নাইলনকে প্রধানত দুই শ্রেণীতে ভাগ করা যায়, নাইলন 66 এবং নাইলন 6। নাইলন খুব হালকা ও শক্ত, ভিজলে এর স্থিতিস্থাপকতা দ্বিগুণ হয়। এটি আগুনে পোড়ে না, তবে গলে গিয়ে রোবাক্স ব্রিডের মতো স্বচ্ছ বিড গঠন করে। কার্পেট, দড়ি, টায়ার, প্যারাসুটের কাপড় ইত্যাদি তৈরি করতে নাইলন ব্যবহৃত হয়। তাই নাইলনকে নন সেলুলোজিক তন্তু বলে। আমরা এখানে দেখলাম যে আমাদেরকে যে প্রশ্নটা ব্যাখ্যা করতে বলা হয়েছে, আমরা এখানে যে উত্তরটি দিয়েছি, আশা করি তোমরা এই খ নম্বর প্রশ্নটি দেখবে। এর চেয়ে ভালো অপশন যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা সেই বিষয়টাও তোমাদের খাতায় লিখতে পারো। আমাদের গ নম্বর যে প্রশ্ন, যে শান্তর কী ধরনের কাপড় পরা উচিত ছিল, আমরা একটু দেখি এখানে। জানুয়ারি মাস শীতলতম মাস, তাই সুতি কাপড় পরে শীত নিবারণ করা সম্ভব হয় না, কারণ সুতি কাপড়ের তাপ পরিবহন ও পরিচলন ক্ষমতা খুব বেশি। তাই শান্তকে শীতের হাত থেকে বাঁচার জন্য যে পোশাকের কথা সবার আগে ভাবি সে হচ্ছে পশম বা উলের পোশাক। তাপ কুপরিবাহী বলে পশমি পোশাক শীতবস্ত্র হিসেবে বহুল ব্যবহৃত হয়। নমনীয়তা, স্থিতিস্থাপকতা, কুঞ্জন প্রতিরোধের ক্ষমতা এবং রং ধারণ ক্ষমতা, এগুলো হচ্ছে উল বা পশমের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এই তন্তুর মাঝে ফাঁকা জায়গা থাকে যেখানে বাতাস আটকে থাকতে পারে। বাতাস তাপ অপরিবাহী, তাই পশম বা উলের কাপড় তাপ কুপরিবাহী। পশমি কাপড় পরে থাকলে শীতের দিনে শরীর থেকে তাপ বেরিয়ে যেতে পারে না, তাই এটি গায়ে দিলে আমরা গরম অনুভব করি। আসলে এই কারণে কিন্তু এই শান্তকে এই শীতের দিনে যে পোশাকটা পরা উচিত ছিল সেটা হচ্ছে পশমি বা উলের কাপড়। উপরোক্ত আলোচনা থেকে স্পষ্ট যে শান্তকে ওই সময়কালে শীত নিবারণের জন্য সুতি শার্টের পরিবর্তে পশম বা উলের পোশাক পরা দরকার ছিল। আমাদের ঘ নম্বর যে প্রশ্ন, উদ্দীপকের শান্তর ভিন্নতর অনুভব হওয়ার কারণটা আমরা দেখব এখন। প্রত্যেক ঋতুতেই আবহাওয়ার তারতম্য ঘটে থাকে। উষ্ণতার দিক থেকে শীত ও গ্রীষ্মকাল সম্পূর্ণ বিপরীত। আমাদের দেশে সবচেয়ে শীতলতম মাস হল জানুয়ারি। পক্ষান্তরে এপ্রিল মে মাসে প্রচণ্ড গরম পড়ে। তার পরবর্তী সময় অর্থাৎ অক্টোবর মাস পর্যন্ত গরম ও শীতের আগমনের মাঝামাঝি সময় পর্যন্ত সুতি কাপড়ের পোশাক ব্যবহার উপযোগী, কারণ তুলার আঁশ থেকে সুতা তৈরি হয়। সুতি সুতার তল মসৃণ হওয়ায় বাইরের বাতাস এ কাপড়ের মধ্যে সহজে প্রবেশ করতে পারে বলে আরাম অনুভব হয়। এছাড়া সুতি কাপড়ের তাপ পরিবহন ও পরিচলন ক্ষমতা বেশি। অপরদিকে জানুয়ারি মাসে অধিক শীত থাকায় সুতি কাপড় পরে শীত নিবারণ করা সম্ভব নয়। শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজন পশমি বস্ত্র ব্যবহার। পশমি বা উলের পোশাক বিপরীত গুণসম্পন্ন। পশমি বা উলের তন্তুর তল অমসৃণ হওয়ায় পোশাকের মধ্যে বাতাস আটকে থাকে, ফলে উলের তৈরি পোশাক পরলে বেশ গরম অনুভব হয়। বাইরের বাতাস এ কাপড়ের মধ্যে প্রবেশ করতে পারে না, বিধায় বাইরের ঠান্ডা বাতাস গায়ে লাগতে পারে না। অর্থাৎ গরম ও শীতকালে উপযোগী পোশাক না পরে উভয় সময়ে একই পোশাক, অর্থাৎ গরম ও শীতকালের উপযোগী পোশাক না পরে উভয় সময়ে একই পোশাক অর্থাৎ সুতি শার্ট পরার কারণই দুই ধরনের অনুভূতি হওয়ার কারণ। আমরা এখানে দেখলাম যে দুই সময়ে একই রকম শার্ট পরাতে তার ভিন্ন রকমের অনুভূতি হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকের এই ভিডিওটি দেখার পরে তোমাদের মেন বইয়ের সহযোগিতায় তোমাদের কাছে বেটার কোনো অপশন থাকলেও তোমরা তোমাদের খাতায় অ্যাসাইনমেন্টের জন্য সেই উত্তরগুলো লিখতে পারো। তো তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিও সবার আগে পেতে আমাদের সাথে থাকো।